কি অপরাধ?
অপরাধ হচ্ছে ফিজিশিয়ান স্যাম্পল কয়েকটা। এই
এটা তো একবারে মুখস্থ, এগুলো তো রাখা যায় না, রাখেন কেন?
এটা হচ্ছে কি বাণিজ্যিকভাবে রাখা বা বিক্রির জন্য নয়। এটা ওই অনেক সময় দেখা যায় যে আমরা একটা অর্ডার দিলে সন্তুষ্টি হয়ে দুই একটা স্যাম্পল দেয় খেতে, অ্যান্টি আলসারেন্ট বা এই টাইপের। আপনি এই যে দেখেন ওইগুলাই আছে এখানে, গ্যাসের ওষুধ এইগুলা।
আচ্ছা, এটা তো একবারে ব্যবসার শুরুতে এরকম একটা নির্দেশনা থাকে যে not for sale.
হ্যাঁ, এটা তো এক ধরনের মানে রুলস অনুযায়ী, ড্রাগ লাইসেন্সের রুলস অনুযায়ী রাখা ঠিক না।
এটা আসলে মানে অনেকে বিক্রি করেন না আবার।
তারপরেও পাড়া মহল্লার দোকান তো আসলে ওইরকম 2-1 সিসি থাকবে না, এটা গ্যারান্টি দিয়ে কেউ বলতে পারবে না। আপনি
এটা মানা অসম্ভব কেন আসলে?
মানা অসম্ভব। এখন এই যে আপনারা যেইভাবে মানে পরিচালনা করেন, এরকম হলে তো একসময় এগুলোও থাকবে না, 2-1 সিসি স্যাম্পল।
আচ্ছা, এটা রাখার ক্ষেত্রে আপনাদের ব্যক্তিগত কোনো বক্তব্য আছে কিনা?
আর আমার হ্যাঁ ব্যক্তিগত অভিমত বা ব্যক্তিগত বক্তব্য যদি বলে থাকেন তাহলে আপনাদের গোড়া থেকে এইটা কমপ্লিট করে আসতে হবে।
কেমন?
আপনার স্যাম্পল আপনারা সম্পূর্ণভাবে নিষিদ্ধ করেন, নিষিদ্ধ করলে তো আপনার স্যাম্পল আমাদেরও ওরা দিবে না।
না, এটা তো সৌজন্যমূলক দিতেই পারে, গিফট দিতেই পারে।
দিতেই পারে, তো আমরা তো নিজের খাওয়ার জন্য রাখতেই পারি। এটা তো আমি গর্হিত অপরাধ আমার কাছে মনে হয় না।
খাওয়ার জন্য তো দোকানে রাখবেন না। না, সেটা এখন দোকানে তো রাখা,
হ্যাঁ, হয়তো ড্রাগ লাইসেন্সের রুলস অনুযায়ী এটা ঠিক না, বাট
এটা তো গর্হিত অপরাধ, যেহেতু রুলস অনুযায়ী ঠিক না।
আমাকে যদি আপনার খেতে দেয় সেটা তো আমি নিতেই পারি।
খাবেন, সেটা বাসায় রাখবেন।
সেটাই, বাসা তো দোকান হয়েই যায়।
আর এমনি অন্যান্য।
জি, আচ্ছা আচ্ছা,
আমাকে প্লিজ আপনাদের ডিস্টার্ব করবো না।
ও ধন্যবাদ।